Mini parliament হিসেবে পরিচিত khagrachari পার্বত্য পরিষদ। ব্যস্ততম এই অফিসে এখন শুনশান নীরবতা। শেখ হাসিনা সরকারের পতনের পর জনরোষে পড়ার আশঙ্কায় জেলা পরিষদের চেয়ারম্যান ও ১৪ সদস্য সবাই গা ঢাকা দিয়েছেন। কর্মকর্তা কর্মচারীরা রুটিন মাফিক অফিস করলেও নেই কর্মচঞ্চলতা। প্রভাবশালী দলীয় নেতাকর্মীদের আনাগোনাও চোখে পড়ে না। চেয়ারম্যান ও সদস্যরা না থাকায় পার্বত্য জেলা পরিষদ ও হস্তান্তরিত ২৪টি খাতের কাজ ব্যাহত হচ্ছে বলে স্বীকার করেছেন পরিষদের কর্মকর্তারা।
টাইম মতো অফিস করি, কিন্তু আমাদের জেলা পরিষদে কোনো চেয়ারম্যানও নাই, কোনো সদস্য নাই।
জনসাধারণ কমাইয়ে কার্যক্রম ওইভাবে কম।
যেগুলা মনে করেন আমাদের চেয়ারম্যান মহোদয় থাকে, সেগুলা পরবর্তী নির্দেশনা পেলে আমরা সেভাবে কাজ করতে পারবো।
অফিসটা শুধু কর্মকর্তা কর্মচারীদের দ্বারাই পরিচালিত হয় না, এখানে যে জনপ্রতিনিধি আছে ওনাদের ছাড়া তো সব কাজ কমপ্লিট হয় না।
এদিকে গত ১৫ বছর টানা ক্ষমতায় থাকায় khagrachari জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্যদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে খাদ্যশস্য লোপাট, সরকারি জমি দখল, টেন্ডারবাজি, অর্থের বিনিময়ে প্রাথমিক শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও যুব উন্নয়ন সহ বিভিন্ন খাতে নিয়োগ বাণিজ্যের অভিযোগ উঠেছে। হাজার কোটি টাকা আত্মসাৎ ও বাড়ি গাড়ি সহ সম্পদের পাহাড় গড়েছেন তারা। তদন্ত সাপেক্ষে এসব অপরাধে জড়িতদের বিচার দাবি করেছেন সুশীল সমাজের প্রতিনিধিরা।
জেলা পরিষদে যে লাগামহীন দুর্নীতি, স্বজনপ্রীতি, আত্মীয়করণ হয়েছে, সেইগুলো তদন্ত হওয়া উচিত।
নির্বাচন না হওয়ার কারণে, জনপ্রতিনিধিত্বশীল স্বচ্ছতার মাধ্যমে জনপ্রতিনিধি না আসার কারণে এখানে বেহাল দশা হয়েছে।
ভাবতে হবে এটাকে যে কিভাবে আমরা এখানে একটা ডাইনামিক নেতৃত্ব নিয়ে আসতে পারি, যে নেতৃত্ব আসলে আমাদের এই অঞ্চলের যে উন্নয়নকে নিয়ে সঠিকভাবে ভাবে।
পাহাড়ে বসবাসকারী মানুষের ভাগ্য উন্নয়নে ১৯৮৯ সালে ২৫ জুন নির্বাচনের মাধ্যমে khagrachari সহ ৩ পার্বত্য জেলায় স্থানীয় সরকার পরিষদ গঠিত হয়। পরবর্তীতে পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরের পর নাম পরিবর্তন করে পার্বত্য জেলা পরিষদ করা হয়। সময় সংবাদ, khagrachari.